নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ রবিবার আর আজ সকাল সকাল একটু চা খেতে মন চাইলো, তাই সকালবেলা একটু চা বানাচ্ছি। আমি আর বাবু খাবো, আর ওই বাবা তো চা খুব একটা পছন্দ করেন না। সকাল সকাল এখন খুবই খিদে পেয়ে যায়, তাই আজকে একটু সকালবেলা কাজকর্ম সেরেই চা নিয়ে বসবো। তবে চায়ের সাথে বিস্কুটটাই খাবো। তবে আরোহী নেই, আরোহী আজকে 6টা থেকে পড়া ছিল টিউশন, সেখানে চলে গেছে। তো বাড়িতে বাবু আছে, গতকাল রাতে বাবু এসেছে, তো তাই সকাল সকাল চাটা বানাচ্ছি, অ্যাকচুয়ালি দুজনে খাবো বলে। তা মোটামুটি একটু চায়ে চিনি দিয়ে দিয়েছি, একটু চা পাতা দিয়ে দিচ্ছি, তবে লিকার চাই করব, কারণ দুধ চা খুব একটা আমার ভালো লাগে না, আর গ্যাস হয় বলে তাই খাইও না। তবে আজকে অনেক সারাদিন কাচাকুচি মানে কাজকর্ম, আজকেই তো সময় হাতে আর একটা দিন, মানে আজকের দিনটাই ধরুন হাতে আছে, কাচাকুচি শেষ করতে হবে। আসলে মঙ্গলবার দিনকে আমাদের পিঠে পার্বণ আছে বলি না আপনাদেরকে, তো সেই কারণে এই কাচাকুচি তোড়জোড় যদিও চলছে, তবে এর সাথে পুজোরটাও চলে যাচ্ছে। মানে যেহেতু সামনে পুজো, আমি এই প্রতি বছর এরকম সময়তেই সব কিছু পর্দা টর্দা ঘরের বাইরের সব কাচাকুচি করে নিই, এটা একদম পুজো অবধি চলে। তবে তার মধ্যে একবার হয়তো বিছানা চাদরটা কাচতে হয়। তো চলুন মোটামুটি ওদিকে কাচাকুচি আমি সকাল সকাল ভিজিয়ে দিয়েছি, কারণ আর ওই বাবাই কাচবে, তো সেই কারণে এখন ভারী ভুড়ি একটু আমি কমই জাগাচ্ছি, কারণ আমার সিজারের কাটাটাও প্রচণ্ড ব্যথা হয় সেই জন্য। তো চলুন আপাতত চা আর বিস্কিট নিয়ে বসে পড়ছি সকাল সকাল। তবে এতগুলো বিস্কিট আমি খাবো না, খেতে ভালোবাসি বিস্কুট, কিন্তু এতটা আমি হয়তো খাবো না। আর বাবুর জন্য একটু রেখে দেবো, আর বাবুর জন্য একটু চাও আমি রাখছি, ও এখন ব্রাশ করছে। আমার এতটাই খিদে পাচ্ছে তাই আমি নিয়ে বসে গেছি। ওকে অনেকটা সময় ধরে ডাকছি, ছেলে মানুষ তো, যেটা নিয়ে পড়ে তো সেটা নিয়েই থাকে। তবে আজকের এই কাচাকুচিটা সারার পরে আরোহীর বাবা বলেছে আমি মাংস রান্না করব। অনেক দিন পর যাই হোক আরোহীর বাবার হাতে চিকেন খাওয়া যাবে। আসলে গতকাল একটা অনুষ্ঠান ছিল অফিসে, সেখানে উনি মাংসটা রান্না করেছিলেন, তো সেই জন্য বাড়িতেও আজকে নিজেই বলছে মুখ ফুটে যে রান্না করবে, এই সুযোগ কেউ ছাড়ে বলুন? তাই ওনাকেই বললাম তাহলে আজকে চিকেনটা তুমিই করো। চিকেনের সাথে একটু অল্প করে কলমি শাক ভেজেছি, আর তার সাথে একটু ওই কাংড়ানা ছোটো যেটা ওটা ভেজেছি। তো আর কিছুই আজকে বানাইনি, ওই দুটো আমি অলরেডি করে রেখেছিলাম আর ওই বাবা যখন বাজারে গিয়েছিলেন, তো চিকেনটা উনি বানাচ্ছে এখন। আর আমি ভাবলাম এই ফাঁকেই কাচাকুচি জামা কাপড়গুলো যেগুলো হালকা হালকা শুকিয়েছে সেগুলো একটু উল্টে পাল্টে দিই। তবে আজকে রোদটাও একদম মনের মতো বেরিয়েছে জানেন, মনে হচ্ছে কয়েক মিনিটেই সব শুকিয়ে যাবে। তবে যদিও ঘন্টা দুয়েক হয়ে গেল, তবে শুকিয়ে শুকিয়েও যাচ্ছে, অনেকটা হালকা হয়ে গেছে। আবার মাঝে একবার মেঘ করেছিল, কিন্তু আজকের বৃষ্টির কোনো গল্প নেই। আজকে সারা দিনটা এরকম রোদ্দুরই থাকবে দেখে মনে হচ্ছে।
তাই আজকে একদম যা কিছু জামা কাপড় পরার কয়েকদিনের সব কিছু কেচে দিয়েছি। বিছানার চাদর, বালিশের ওয়ার। ভাবছি আর ওই বাবাকে বলবো মাংসতে জলটা ঢেলে দেওয়ার পরে আরও একটা কাজ করতে, মাদুরটা একটু ধুয়ে দিতে। ভাবছি এত সুন্দর রোদ তো আজকেই মাদুরটাও শুকিয়ে যাবে। তবে একটা জিনিসই পড়ে রইল বাকি, সেটা হচ্ছে আরুইরা যেই 17 ইঞ্চিটায় পড়তে বসে, একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো। ওটা যদি সকাল সকাল দিয়ে দেওয়া যেত না, সুন্দর শুকিয়ে যেত। কিন্তু কতই বা দেবে বলুন তো, আর কতই বা দেবো। আজকে মশারি টশারি সবই তো কাচাকুচি হয়েছে, তাই জন্যেই আর কি জায়গাও তো দরকার, আর তো জায়গাও ছিল না। কয়েকদিনের পরা দুটো শাড়িও ছিল আমার, তার সাথে ওগুলো কতটা করে জায়গা লাগে। তো যাই হোক চলুন, মোটামুটি আমি উল্টে পাল্টে দিয়েছি। এসে দেখছি উনি আলুটা ভেজে ফেলেছেন অলরেডি। তবে আজকে বায়না চিকেনটা ভেজে বানাবে। যেরকম আমি ফ্রিজে থাকা মাংসটাকে করি ভেজে রান্না, সেই রকমভাবেই বানাচ্ছে আর কি। তবে এতে মাংসের স্বাদটাও সুন্দর হয়। তবে আজকে না একটু বেশ টুকরো টুকরো করে মাংসটা আনতে বলেছি, কারণ একটু কষা কষা খাবো বলে। কষা মাংস খেতে খুব মনটা চাইছিল তাই। তবে আজকে ভূতের মুখে রাম রাম শুনে খুবই খুশি হয়েছি, কিন্তু এরকম সচরাচর দেখাই যায় না। আরুর বাবা নিজে বলছে আমি চিকেন বানাবো। যাই হোক, চিকেনটা দেখে তো খুব টেস্টি টেস্টি হবে মনে হচ্ছে, কারণ রঙটা খুব সুন্দর এসেছে। তো চলুন অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছে। গুঁড়ো লঙ্কা আমার খুব একটা খাওয়া হয় না, কিন্তু মাংসের কালারের জন্য অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। তবে বেশি গুঁড়ো লঙ্কা দিলে তো আবার খুব ঝালও হয়ে যাবে, তাই না? তো বেশ ভালোই হয়েছে মোটামুটি। আর একটু কষে নিলেই তারপরে 5-6 পিস ছোটো ছোটো দেখে তুলবো, যেটা আমরা সবাই মিলে খাবো এখন। চলুন মোটামুটি কষা কমপ্লিট হয়ে গেছে। এরপরে জল ঢালার সময় হয়েছে, কটা তুলে ফেলি। আজকের এত সুন্দর রোদ্দুর দেখে পাখিটাকে স্নান করতে দিয়েছিলাম, করেও যে জানেন একা একা আজকে স্নান। এই দেখুন স্নানের ভিডিওটা আমি তুলতে পারিনি, তবে স্নান করে রোদ্দুর খাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বুঝতেই পারছেন ওর গাটা কেমন হয়ে গেছে ভিজেতে। তো আবার এক জায়গা থেকে আরও এক জায়গায় এই করছে আজকের, মানে একটু ছাড়া পেয়েছে তো ব্যাস চারিদিকে লাফালাফি শুরু। তবে এখন ওকে আমি একটু লক্ষ্য করে দেখেছি, ছেড়ে দিলেও খুব একটা ওপরের দিকেও ওঠে না, নিচের দিকেই থাকে। তাই জন্য একটু সাহসও পাই, কারণ ওপরের দিকে যদি আবার উড়ে চলে যায় গাছপালায় তখন তো ধরতে যেতে পারবো না। তবে এখন নিচে নিচেই ঘোরে, টুকুর টুকুর করে হাঁটে, বেশ ভালোই লাগে। এখন ভাবছে যে এই বাড়িটার ওপর দিয়ে যাবো না নিচে দিয়ে যাবো। যাক ওপর দিয়ে লাফিয়ে চলে এসেছে। তবে জানেন বাবু দেখে ওকে এত ভয় পায়, সারা দিন দৌড়োদৌড়ি করছে ভয়ে। ও যেহেতু এখন এদিক ওদিক করে আসে গায়ের কাছে, যদি আবার খাবার দাবার দেখে জানেন তো আর কোনো কথাই নেই।
তো ওর জন্য আরও ভয় পাচ্ছে বাবু যদি ওর কাছে আসে। আর ওকে বারবার বলছে, ও এত লাফাচ্ছে, বলছে নাকি প্যারাশুট, প্লেন, এরকমভাবে ওকে রাগাচ্ছে। যাক চলুন, আজকে একটু স্যালাডও নিয়েছি, যেহেতু চিকেন হয়েছে তাই। তবে আজ তিনজনের জন্যই ভাত বেড়েছি, আর ওই গেছে ওর মামির সাথে কেনাকাটা করতে। আর বিকালবেলা আমি আর ওই বাবা দুজনেই এসেছি কেনাকাটা করতে, কারণ আরোহী একটা ড্রেস কিনে সকালে গেছে, কিন্তু একটু শর্ট শর্ট মনে হচ্ছে। তো ভাবলাম যে দেখি ওটা যদি একটা বড় পাই সাইজটা, তো এখান থেকেই নিয়েছে। তো এখানে আসলাম, আজকে প্রচণ্ড ভিড়, দেখুন একবার, এতই মানুষের ভিড়। আর পুজোর কয়েকটা দিনই বা বাকি, তাই না? তো খুঁজলাম অনেকটাই, পেলাম না, তাই এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটু ফুচকা খেতে ইচ্ছে করলো, তাই আর ওর বাবা আর আমি ফুচকা খাচ্ছি। অন্য অন্য সময় আর ওর বাবাই ফুচকা খাওয়ার বায়নাটা করে, কিন্তু আজকে আমি করলাম। এত ভালো লাগছিল না ফুচকাটা খেতে, কি বলবো। তারপরে চলে আসলাম মক্কা দোকানে, একটা মিষ্টি মক্কা কিনে নিলাম। মিষ্টি মক্কাটা তো সুন্দর খেতে হয়, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। দামের বেশি ডিফারেন্স হয় না, 30 থেকে 35 বা 40 টাকা, কিন্তু এত সুন্দর হয় খেতে, আপনারা একটু দাঁতের যন্ত্রণাও হবে না, ব্যথাও করবে না গালটা, আর সুন্দর মক্কাটা খাওয়া হয়ে যাবে। একই রকম পুড়িয়ে নুন লেবু দিয়ে দেওয়া হয়, কিন্তু একটাই শুধু পার্থক্য, এটা শক্ত আর এটা নরম। দারুণ মক্কাটা ছিল, বেশ বড় সড়ো, 30 টাকায় দাম নিল, কিন্তু খুব সুন্দর ছিল। আর ওই বাবা আর আমি দুজনে একটা সাইডে এসে খেয়ে নিলাম মক্কাটা। তবে আরোহী বলেছিল একটু মোমো নিয়ে যেতে, কিন্তু বাড়িতে যেহেতু চিকেন আছে তাই আর মোমো নিলাম না। ওর বাবাকে বলেছি কালকে এনে দিতে ওর জন্য। তারপর আজকে এসেছি গোপালের জামা কিনতে। জন্মাষ্টমীতে তো দিয়েছি, কিন্তু এখন আবার পুজোর একটা জামা দেব, তো সেই কারণে এসেছি। কত গণেশ ঠাকুর দেখেই মনটা ভরে যাচ্ছে। এই দেখুন, এই ছোটো ছোটো জামাগুলো দুটো নিয়েছি আর একটা বড় নিয়েছি। তো চলুন, মোটামুটি আমাদের গোপালের ড্রেস কেনা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গোপালের ড্রেসটা। আর ওই বাবা পছন্দ করেছে একটু লাল লাল। তো যাই হোক, এবারে আমরা বাড়ি ফিরছি। আমতলাটা যেন ঝলমল করছে, দেখুন চারিদিকটা একটা পুজো পুজো গন্ধ। সত্যি আসলেই যেন মনটা ভরে যায়, কি কিনবো সেটা পরের কথা। তো বাড়ির রাস্তাতে তো চলেই এসেছি, বাড়ির দিকেও ফিরছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!